কেলাই নিবে গো, কেলাই
নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ,
কেলাই নিবে গো, কেলাই নিবে। এ ছুরি তো আমার হাঁক লোককে শুনতে দেবে না রে। কেলাই
দুধ নেবে গো দুধ,
দুধ আমার কালাই, ছোলা কলাই, মসুরি কলাই, মাছ কলাই, মিক্সচার, কম দাম, আমার লোক আগে খাবে। কেলাই নে,
দুধ নেবে। বেরিয়েছে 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 বেরিয়েছে,
কেলাই নেবে গো, কেলাই।
দুধ নেবে গো দুধ, বেরিয়েছে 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 বেরিয়েছে।
কি বেরিল? বেরিল কি? এই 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 ঢেবড়ি, এই তোর কাছে কি আছে রে?
কি হলো? এই কি হলো? এই বেরিয়েছে মানে বুঝতে পারলে না?
না।
এই জানো, ওই দেখো আখের জমি ছিল না, ওই আখের জমি দিয়ে আমি একাই আসছিলাম, কেউ ছিল না।
হ্যাঁ, আরে শালা, আগে চরিত আমি একটু আগে ছিলাম গো, একা ছিল গো। আহা,
তাই জানো আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না, তাই সর্বপ্রথম আমি তোমাকেই দেখলাম।
হ্যাঁ
ইস মারি, কি চেহারা, পাগল হয়ে যাব।
হ্যাঁ
তোমার কি চেহারা,
হ্যাঁ, আমার চেহারা তোর বাপের কি?
ভগবান মনে হচ্ছে তোমাকে একটা মানুষ করে পাঠিয়েছে।
হ্যাঁ, আমার এমনই চেহারা, মাঠে যাবার বাগ নাই, খ্যাকশালি জল নেই। হ্যাঁ, মাঠে পায়খানা ফিরতে পারছি, আর খ্যাকশালির বাচ্চাগুলো আমাকে শুধু এমনি চোখ মারবি।
কেন? কি মা, এই তোমাকে মানুষ বাদ দিয়ে খ্যাকশিয়ালিতে চোখ মারে।
হ্যাঁ, তো মানুষ তো বাদ থাক, তোর কাছে কি আছে রে?
এই আমার কাছে, আমার কাছে দুধ।
হ্যাঁ, ও তাহলে দুধ দিয়ে তো আমার বাজারকে ঢেপাচ্ছিস নাকি? সেই জন্য আমার খদ্দের নাই।
এই আমার দুধ, খাঁটি দুধ, আর আমার দুধ খেলে গায়ে বল হয়।
হ্যাঁ হুম, হ্যাঁ,
তোমার কাছে কি আছে?
কালাই কালাই,
কালাই আবার কি?
বড় ব্যবসায়ী, গৃহস্থ লোক।
ও কলাই, সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লাই ওই লাই ওই লাই, হ্যাঁ ওই লাই ওই লাই ওই ওই লাই ওই লাই।
বলছে ওই লাই ওই লাই, বলো কলাই। বলছে
অত তোকে তোকে আমি তোর স্কুলে পড়তে আসিনি।
এই জানো,
আমরা শিক্ষিত কমলা স্কুল না যেতে পারি, শিক্ষিত কমলায় কত বড় বড় চাকরি করিনি।
হ্যাঁ কি চাকরি করো, কি চাকরি করো?
হ্যাঁ, কত বড় বড় চাকরি করিনি। হ্যাঁ, লাইনে ধারে কয়লা কুড়ি কলিয়ারি চালান করি।
হ্যাঁ, যেসব গৃহস্থ ছেলে।
এই তাই তোমার চেহারা ভালো কি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না, তাই বলছিলাম আমরা দুজনা বসে বসে গল্প করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বলছিলাম এই
বসে বসে মানে শুয়ে শুয়ে করলে ভালো হতো না?
এই তুমি একটা অন্য বেড়া ছেলে, আমি একটা অন্য মেয়ে ছেলে, আর তোমার কাছে শুয়ে শুয়ে কথা বলবো? কি বলছিলাম জানো? বলছিলাম কি করছো, গলা ধরে দিচ্ছ?
হ্যাঁ বলো বলো।
এই আমি বলছিলাম একবার ধরো,
হ্যাঁ হ্যাঁ
একবার ধরো।
ধরবু
হ্যাঁ
ধরবু
একবার ধরো। এই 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 এই, মা, ইমা কি করছিলে? এই কি করছিলে? এই বসলে কেন?
কেনই বা গেলাম?
কি করছিলে? আমার গায়ে হাত দিতে আসছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ কাণ্ড, সর্বনাশ হয়ে যেত, এখনই সর্বনাশ হয়ে যেত।
কিরকম কিরকম
ই মা, আমার গায়ে হাত দিতে তুমি কি করতে জানো?
কেন?
তোমার সর্বনাশ হয়ে যেত, তুমি মারা যেতে, তুমি মারা যেতে।
হ্যাঁ, মার গা কি করতি?
আর তা নয়,
মার গা কোন দিকে গো?
আর তা নয়, তুমি মরে যেতে।
তবে কোন মোড়ে?
আহ, আমাদের গায়ে 440 পাওয়ারের ভোল্টেজ আছে।
হ্যাঁ, 440।
হ্যাঁ
আরে স্বপ্নয় তাতে আমার গা ঝিনঝিন করল গো, তাও তো তারে হাত পড়েনি। আরে 440 নিয়ে আমাদেরকে গরম দেখাচ্ছিস?
হ্যাঁ।
আরে তোরা নারী, আমরা পুরুষ।
আচ্ছা আচ্ছা,
তোদের যদি 440 থাকে, আমরা 11,000 সাপ্লাই দিই। কি গো 440 পেলি কোথা?
কোথায়?
11,000 থেকে ট্রান্সফরমার দিয়ে 440 নামাই আমরা, তবে তোদের 440 সাপ্লাই হয় না কি গো?
তাই তোমাকে নিষেধ করছি, আমি আমার গায়ে হাত দিতে বলিনি।
হ্যাঁ, তবে
আর কি ধরতে বলেছি জানো?
কি
আমি ধরতে বললাম আমার দুধ।
যাহাই হবে ধরলব, দুধ ধরবু,
হ্যাঁ, এই শুধু ধরা নয়, হ্যাঁ
দুধ ধরবু।
এই শুধু ধরা নয়, আমার দুধ ধরে নামাও।
দুধ ধরবো তবে দেখো আবার বাছুর কোথায় পাবো দেখো, এবার দুধ ধরে নামাইতে হবে তবে। আর দেখো রাইতে বাছুর কোথায় পাবো রে?
এই কি নামাবে?
কি তবে
তা নয়, আমার মাথায় আছে দুধ।
এ আবার কোন দেশের মেয়ে ছেলে রে বাবু? অন্য জায়গায় দুধ থাকে, যার আবার মাথায় দুধ। কি রকম বলতে রে বাবু, এ আবার ইয়ার আবার মাথায় দুধ, মাথায় দুধ। এই একটা কথা বলবো,
কি একটু কেন, তোমার কথা শুনতে ভীষণ ভালো লাগছে, বলো। কি ইমা, রাগ কেন করবো?
আগ করবে না তুমি? আগ করবে না তো?
এই আগ নয়, বলো রাগ।
যা হবে হকে বুলি ফেলে যাই হবে। ভাইরা তোমার আছে ধরে ফেলবি, যদি সেরকম কিছু হয় ভাইরা আটকাবে। আমি বলছিলাম ওই যে তোর ওই দুটো আসল।
হ্যাঁ, এই এই তুমি কি বলছো? এই এই এদিকে এসো, এদিকে এসো। ই মা, কেন আমাকে দেখতে কি মনে হয় আমি কি বেটা ছেলে?
হ্যাঁ,
তাই তুমি বলছো যে ওই দুটো আসল মানে?
কেমন আন্ডা পানের বাচ্চা কই দেখো কি। আরে তা নয়, তোর গলায় একটা লেগে আছে আর একটা বুকে ঝুলছি, এই দুটো আসল সোনার তো, তাই বলছি।
হ্যাঁ, ও মালা জন্য বলছো?
না না, তো ওয়াই মনে করি বয়সটা কি আনাড়ি।
এই এই তাহলে তুমি নামাবে না তো?
হ্যাঁ না না না,
তুমি নামাবে না তো? বেশ ঠিক আছে, আমি নামাচ্ছি।
এই কাপড় দিয়ে কি ঢাকলি রে?
দুধ।
দুধ,
হ্যাঁ।
তোর দুধ কেমন রে?
ই মা,
এ আমার কাপড়টা তুল কেন পিচিক করে দুধটা দেখিলি?
এই তুমি কোনোদিন দুধ দেখোনি?
বাবার গলায় দুধ দেখিনি
কেউ তোমাকে দুধ দেখায়নি?
না, একবার দুধ দেখা গেলে
তুমি লুল্লু বুল্লু।
বাবার গলায় দেখেনি বলে বলছি বাবা কি অবস্থা।
তাই ঠিক আছে।
আমাদের গায়ে ছুঁড়ে দেখায় না নাকি?
হ্যাঁ,
কত ছুঁড়ে দেখায়।
তোমাকে দেখিয়েছে, আবার দেখবে?
হ্যাঁ একবার দুধ দেখা, বাবার কালে দেখা, একবার পিছিয়ে করে কাপড় তুলবি, আমি পটাম করে দেখে নেবো।
শোনো ভাই, আমি একবার দেখাবো। বেশ দেখো।
আরে আরে পাঙ্কানা, একবারে সাদা ফটফটি রে।
মা,
আমি বাবার কালে দুধ দেখিনি রে। যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে এই ছুরি দুধ আজ আমার খাওয়াই চাই।
একবারে খাঁটি। এই কি হলো কি হলো, কি হলো, এই কি হলো, এই কি হলো, এই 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 ইমা ইমা, ওগো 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 ওগো, তোমরা দৌড়ে এসো গো, ওগো কি হলো গো, ওগো কি হলো গো, এই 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 যা যা, এ মা,
কে এসো না, কে এসো না, কে এসো না গো।
এই স্ট্রোক হয়ে গেল, এই কি হলো, হাত ফেলে গেল, কি হলো কি হলো?
জল দাও, আসতে জল দাও, জল জল দাও, জল দাও, আমার শ্বাস শুকিয়ে গেল।
ও জল খায়। এই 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 এই, ওই দেখো, ওই দেখো একটা কল দেখা যাচ্ছে, চলে যাও চলে যাও চলে যাও, ওই তো কল, ওই দেখো কল,
হ্যাঁ কোথা কোথা? হ্যাঁ গেরিনোর পাশে আছে বাকেট কাটা, বাকেট কাটা, বাকেট কাটা, বাকেট কাটা।
ওটাই নাই জল।
না জল নাই, বাকেট কাটা। লালনকে বললাম ছেড়ে দেবে, তো দিলি না।
তাহলে কি ও বাকেট কাটা?
হ্যাঁ তুই পাইপ দিয়েছে, জল লাও কত লেবা।
এই তাহলে ওখানে তো ওই দেখো, ওই দেখো একটা পুষ্কুনি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো পুষ্কুনি, পুষ্কুনি।
হ্যাঁ ও পুষ্কুনি জল শুকিয়ে গেছে, জিভবার কর চুষবো।
তাহলে কি করবো? দেখ আমার জিভ বের করে দেবো, তা তুমি চুষবে? বল যাও।
এই ছুরি, এই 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 ঘোষানি, তোমার দুধ তো জলের মতো পাতলা, তা দুধ খেলে জল মিটবি গো।
কি কি কি? হ্যাঁ কি?
তা তুমি একটু দুধ দিয়ে আমার প্রাণটা বাঁচাও।
এই আমার এই দুধ তোমাকে দেবো? এই তুই মরে যাও, মরে যাও, তাও তোমাকে দুধ দেবো না আমি, মরে যাও।
এরা ঘোষের মেয়ে বিনা পয়সায় দুধ দেয়।
হ্যাঁ
চায় না বসালে।
4 আনা পয়সা, এই 4 আনা পয়সা তুমি দুধ খাবে?
হ্যাঁ হ্যাঁ,
এই 4 আনা পয়সা কত দুধ হবে?
আবার কত দুধ হবে? যা পাবো তাই পাবো, তাই দিবি।
এই কত হবে?
4-5 কেজি, 4-5 কেজি দিবি। তোর কাছে বেশি চেয়েছি নাকি?
ইমা, এই 4 আনা পয়সা তোমার 4-5 কেজি দুধ হবে?
4-5 কেজি যা হবে তাই দিবি।
এই শোনো, তোমার এই পয়সাই করবো জানো, এই পয়সা দুধ হবে না, তাই এই পয়সা তোমার এ
হ্যাঁ কি করবি না কি হবে? এই এই পয়সা ফেলে দিলি,
কি কি করবো? ওই পয়সা দুধ হবে না।
ঢেলি দে।
কি ঢেলে দেবো? এই তোমাকে ঢেলে দেবো?
হ্যাঁ দুধ ঢেলি দে।
হ্যাঁ ঢেলে দেবো। কি?
এ কি কি রে, এ কি কি রে, কি কি বাপের পয়সা ফেললি তুই দুধে হাত ভর দেবো।
এই তোমাকে আমি দুধ দেবো? কোনো মতে দুধ দেবো না। কি কি? এই কি?
এই তুই দুধে হাত ভর দেবো। এই ওকে তাড়াতাড়ি তোলো।
এই এই কি বললি, কি বললি?
এই কি
তোর আমার দুধের হাত ভরে দিবি শয়তান। এই দুধ নিয়ে আমি চলে যাবো, এই দুধ নিয়ে আমি চলে যাবো।
কে? এই তুই দুধে হাত ভর দেবো।
এই কি মুখ পোড়া, তুই আমার দুধে হাত দিবি?
হ্যাঁ খদাস বাস স্কুলের সেই কয়লালি মাল গাড়ি এসেছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল, মুখ্যমন্ত্রীর খাতায় জমা পড়ে গেল।
তুই এখন মরগা, তুই যা।
ঢেলে দাও,
ঢেলে দেবো, বাবা ঢেলে দেবো, ঢেলে দেবো তোকে।
ঢেলে দাও। এই
এই এই
এই তুই হাত এই এই তুই পয়সা দে।
কি করবো? পয়সা ফেলে দিয়েছি, পয়সা ফেলে দিয়েছি।
কে তুই দুধ দেবে নি?
এই দুধ দেবো না, এই দুধ দেবো না।
তোর ঘুষ দেবে।
ও বাবা গো, ও বাবা গো, ওইটা হবে না, এটা হবে।
ফাইন দুধ
এই, তুই আমার দুধ খেলে কি আমার ঘরাও ফুটো করে দিলি? এই শয়তান, তুই আমার দুধ কেন খেয়েছিস বল?
যা ভেঙে
ই মা, তুই আমার ওই ঘর, এই তো লাথি মেরে কথা বলি। এই কি চলে যাবো, কি চলে যাবো?
লি চলে যা দাদিকে দে।
তুই আমার দুধ খেয়েছিস, তোকে আমি ছাড়বো? তোকে আমি এমনি ছাড়বো?
এই ঘোড়া লি চলে যা দাদিকে দেবা।
এই কে নেবে, কে নেবে ঘোড়া?
কে অর্ডার নেবে?
ওরা আমার ঘরে নেবে। তুই দুধ খেয়েছিস আর ঘরে নেবে?
নেবে তো আমার বন্ধু তো কি
শয়তান, হুনুর বাচ্চা, কুকুরের বাচ্চা। এই কি
বান্দরাম করে না ঘুম আসছে।
কার ঘুমাচ্ছে? বান্দরামি।
ইস্ত্রি করা জামা ভাঁজ ভেঙে গেল রে।
কার ভাত ভাঙলো? ওই এই তোর কার ভাত ভাঙলো? এই কার ভাত ভাঙলো? কি কে কে পালাবে?
মেলে মেলে পালা, মেলে মেলে পালা।
কে পালাবে? এই ও বাবা গো,
শালের বেটি শালি, বাবার পয়সা ফেলবা বাম্পা দিয়েছি। কি বলবো রে ভাই, চুরির দুধ ভালো। কেজি বলে মনে হয় জমিদারকে রাখতে গেল। যা যা দিয়েছিল যা।
সে ঘোষালি এখনো পর্যন্ত দুধ নিয়ে এলো না।
জমিদার বাবু,
চিৎকার করছে,
ঘোষালি দুধ নিয়ে আসছে।
জমিদারবাবু বাঁচাও বাঁচাও করে চিৎকার কে করলো?
জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, সর্বনাশ হয়ে গেছে,
আরে কি হয়েছে তোমার?
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে?
কি সর্বনাশ সেটা বল।
ও বারে, ও বাবা গো, বিচার করেন।
আরে বিচার করব, কি
আরে
আরে বিচার
হয়েছে বলো?
বিচার করেন,
আগে বলবি তো কিসের বিচার করবে?
আরে বিচার তো করেন, বিচার করেন, বিচার
আরে কিসের বিচার সেটা বল।
আরে বিচার করব, কি হয়েছে কি?
করেন। জমিদার বাবু,
আরে কাঁদছো কেন?
এ কাঁদছিস কেন রে?
জলটা মুছিয়ে দে চোখে।
জমিদার বাবু, আমার দুধ,
গায়ে হাতি দিতে দেয় না জি।
গোপাল কি বলে দুধ?
এ তোর
আমার দুধ নাই।
মিথ্যা তো বলি কেন রে? ওই তো তোর দুধ।
অসভ্য কোথাকার। জমিদার বাবু, আমি যে দুধ আনছিলাম সেই দুধ নাই।
বলো। সেই দুধ?
হ্যাঁ, সেই দুধ এক
তোমার দুধ কে নিয়েছে?
হ্যাঁ,
কলাইওয়ালা, এক কলাইওয়ালার সঙ্গে দেখা, আর সেই কলাইওয়ালা আমাকে যা করেছে গো জমিদার বাবু,
এই কলাই বাড়া এত বড় হিম্মত, ও তোর দুধ খেয়েছে।
আমার বলতেই লজ্জা লাগছে।
ও শালাকে আমি ছাড়বো না। ও শালা কলাবালা দেখতে কেমন ছিল রে?
সে কলাইওয়ালা কি করেছে জানো?
হ্যাঁ হ্যাঁ,
সেই কলাইওয়ালা জমিদার বাবু আমাকে চেপে ধরেছে, চিৎ করে ফেলেছে, বুকের ওপর বসেছে, ঢক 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 করে সব দুধ খেয়েছে।
হ্যাঁ, তারপর সে কলাইওয়ালা কোথায়?
ও শালা কলাই বালাকে আমি ছাড়বো না।
সেই কলাইওয়ালা মাঠে।
গোপাল,
চলো চলো আমার সঙ্গে,
ওই কলাবালাকে আমি ছাড়বো না।
যা।
আমরা দুজনে তোকে ধরে নিয়ে আসবো।
এ ওই কলাবালা দেখতে কেমন ছিল রে?
একবারে এই মোটা আর এইরকম বড়, কি হলো, আর কারা কারা মুখ।
এই গোপাল, যা ঘোষানির সঙ্গে যা, সে কলাইওয়ালাকে ধরে নিয়ে এই জমিদার বাড়িতে আমি বিচার করব।
ও শালাকে আমি পারবো না। ও শালা এমনি
তাড়াতাড়ি এসো, আমার সঙ্গে এসো, ধরে নিয়ে আসবো, দুজন ধরে নিয়ে আসবো।
চল চল।
যা। তাই ঘোষালিকে পাঠালাম সে কলাইওয়ালাকে ধরে আনতে, আর এই দুধ নিয়ে যায় আমার ছোট্ট বোন মন্দিরে পুজো দিতে আসছে, সেই দুধ খেয়েছে। কলাইওয়ালাকে আমি উচ্চ মতো শাস্তি দেবো।